আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির অত্যন্ত প্রিয় স্ট্রিট ফুড এগ রোল। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা ভিডিও। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালিদের অত্যন্ত প্রিয় street food egg roll recipe. খুব সহজ পদ্ধতিতে এগ রোল রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারাও ঘরে তৈরি করে নিতে পারবেন আর স্বাদে কোনো অংশেই দোকানের থেকে কম হবে না। তাহলে চলুন এগ রোল রেসিপির প্রসেসটা দেখে নেওয়া যাক। এগ রোল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার ভিতরে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হাফ চামচের মতন চিনি, দু চামচের মতন সাদা তেল। প্রথমে ময়দা আর সব কিছু এখানে ভালো করে মিক্স করে নেব। ময়দার সঙ্গে সব কিছু ভালো করে মিক্স করে সামান্য সামান্য পরিমাণে জল অ্যাড করে ময়দাটাকে সুন্দরভাবে মেখে নেব। একসঙ্গেই আমি সব জল এখানে অ্যাড করছি না। আমি এগরোল খেতে ভীষণ পছন্দ করি। আমার মতন কে কে এগরোল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ময়দাটা এখানে আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন উপর দিয়ে সামান্য পরিমাণে সাদা তেল মেখে রেখে দেব রেস্টের জন্য আধা ঘন্টার জন্য। ময়দাটা এখানে রেস্টে থাকুক, ততক্ষণে এগরোলের জন্য স্যালাডটা তৈরি করে নেব। স্যালাডটা আগে থেকে তৈরি করে নিলে কোনো রকমের ঝামেলা হবে না। এগরোলের স্যালাড বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি শসা লম্বা করে কেটে নিয়েছি, স্লাইস করে রাখা পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে লবণ আর লেবু অ্যাড করে ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে গাজরও অ্যাড করে দিতে পারেন, আমার কাছে গাজর ছিল না তার জন্য এখানে অ্যাড করিনি আমি। এখন সুন্দরভাবে মিক্স করে নেব। ময়দাটা রেখেছি আধা ঘন্টা হয়ে গেছে। এখন ময়দার থেকে আমি লেচিটা কেটে নেব। ময়দাটা অনেকটা সফটও হয়ে গেছে। আমি এরকম সাইজের লেচিগুলো এখানে কেটে নিচ্ছি। আপনারা যতটা বড় এগরোল তৈরি করতে চান সেই অনুযায়ী লেচিগুলো এখানে কেটে নেবেন। আমি বড় সাইজের এগরোলগুলো খেতে পছন্দ করি না, তাই এখানে লেচিগুলো ছোট ছোট করেছি। এখন একটা রুটি বানানোর চাকিতে সামান্য পরিমাণে তেল মেখে লেচিটাকে বেলে নেব। যতটা সম্ভব ততটা পাতলা করে এই লেচিটাকে আমি বেলে নেব। এগরোলের জন্য পরোটাটা এখানে আমি সুন্দরভাবে বেলে নিয়েছি। পরোটাটা তৈরি করার আগে এগরোলের জন্য অমলেটের জন্য ডিমটা এখানে আমি ফাটিয়ে নেব। একটা ডিম ফেটে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে ব্ল্যাক পেপার। এখন ভালো করে মিক্স করে নেব।
এখন একটা প্যান গরম করে সামান্য পরিমাণে তেল অ্যাড করে পরোটাটাকে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। পরোটা দু সাইডেই সুন্দরভাবে ভেজে নিতে হবে যেন কাঁচা না থাকে। কাঁচা থাকলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। পরোটা এখানে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, এখন নামিয়ে রাখবো একটা প্লেটে। এখন ওই প্যানে সামান্য পরিমাণে আরেকটু তেল অ্যাড করে অমলেটটা তৈরি করে নেব। অমলেটে যখন এক পিঠ হয়ে যাবে উপরে রেখে দেব আমি তৈরি করে রাখা পরোটা। এখন ডিমের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে এগ রোল আমি সেকে নেব। ভালো করে সেকে নিতে হবে, কাঁচা থেকে গেলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। এগ রোল একদম রেডি হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে রাখবো। সেম এই প্রসেসেই আমি বাদ বাকি এগরোলগুলোও তৈরি করে নেব। এখন একটা সস তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি এখানে টমেটো কেচাপ, তার সাথে নিয়ে নিচ্ছি গ্রিন চিলি সস। ভালো করে মিক্স করে নেব। এখন এগরোলগুলো আমি তৈরি করে নেব। এগরোলের উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা স্যালাড, সামান্য পরিমাণে বিট লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস আর চিলি সস দিয়ে একটা আমি সস তৈরি করেছিলাম ওটাই। এবার এগরোলটি ভালোভাবে রোল করে নিয়ে বাটার পেপারের সাহায্যে মুড়ে নেব। ঠিক এই প্রসেসেই আমি বাদ বাকি এগরোলগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখলেন আমি কি সহজ পদ্ধতিতে দোকানের স্বাদে এগরোলগুলো তৈরি করে নিলাম। আশা করছি বন্ধুরা আজকের এগরোল রেসিপির ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।